সুপ্রিয় দর্শক, আজকে আমরা ভালোবাসা দিবসের ইতিহাস সম্পর্কে জানব। ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে মূলত চৌদ্দ ফেব্রুয়ারি বিশ্বজুড়ে প্রেমিক প্রেমিকাদের জন্য একটি বিশেষ দিন হিসেবে উদযাপিত হয়। তবে এর পেছনের গল্পটি শুধু প্রেমের নয়, এটি সাহস, আত্মত্যাগ ও সময়ের সঙ্গে পরিবর্তিত এক ঐতিহাসিক কাহিনী। তাহলে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। প্রাচীন রোমান যুগে ভালোবাসা দিবসের শুরু। ভালোবাসা দিবসের সূত্রধর হতে পারে প্রাচীন রোমানদের এক বিশেষ উৎসব লুপারকালিয়া, যা তেরো থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত উদযাপিত হতো। এটি ছিল উর্বরতা ও প্রেমের উৎসব, যেখানে তরুণ তরুণীরা একে অপরের নাম লটারির মাধ্যমে জোড়া বেঁধে নিত। অনেক সময় এই সম্পর্কগুলো বিবাহ পর্যন্ত গড়াত। কিন্তু খ্রিস্টধর্ম প্রতিষ্ঠার পর এই উৎসব ধীরে ধীরে নতুন অর্থ পেতে থাকে। সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগ। বর্তমান ভ্যালেন্টাইন্স ডে মূলত সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রীর প্রিস্ট নামে রাখা হয়েছে, যিনি প্রেম ও মানবতার জন্য আত্মত্যাগ করেছিলেন। সেন্ট ভ্যালেন্টাইনের গল্প। তৃতীয় শতকের রোম। রোমান সম্রাট ক্লোডিয়াস টু মনে করতেন যে অবিবাহিত পুরুষেরা ভালো সৈনিক হতে পারে, তাই তিনি তরুণ সৈন্যদের বিয়ে নিষিদ্ধ করে দেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন গোপনে প্রেমিক প্রেমিকাদের বিবাহ পড়িয়ে দিতেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে ভালোবাসা মানুষকে শক্তি যোগায়। যখন এই খবর সম্রাটের কাছে পৌঁছায়, তিনি সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেন। ভ্যালেন্টাইনের শেষ মুহূর্ত। জেলে থাকা অবস্থায় ভ্যালেন্টাইন কারারক্ষীর মেয়ের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন এবং তাকে খ্রিস্টধর্মের শিক্ষা দেন। মৃত্যুর আগে তিনি ওই মেয়েকে একটি চিঠি লিখেছিলেন, যেখানে স্বাক্ষর করেছিলেন ফ্রম your Valentine. চৌদ্দ ফেব্রুয়ারি দুইশো উনসত্তর খ্রিস্টাব্দে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার এই আত্মত্যাগ ও প্রেমের প্রতি বিশ্বাসের কারণে পরবর্তী সময়ে তাকে ভালোবাসার প্রতীক হিসেবে স্মরণ করা হয়। ভালোবাসা দিবসের প্রতিষ্ঠা ও আধুনিক রূপ। চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পোপ গ্যালাসিয়াস ওয়ান সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে চৌদ্দ ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস হিসেবে ঘোষণা করেন। মধ্যযুগে চৌদ্দ পনেরো শতক ইংল্যান্ড ও ফ্রান্সে এই দিনটিকে প্রেমের বার্তা বিনিময়ের দিন হিসেবে উদযাপন করা শুরু হয়। উনিশ শতকে ভালোবাসা দিবস বাণিজ্যিক রূপ নেয়। ছাপানো গ্রিটিংস কার্ড, ফুল, বিশেষ করে লাল গোলাপ, চকলেট ও উপহার বিনিময়ের প্রচলন শুরু হয়। ভালোবাসা দিবসের শিক্ষা। ভালোবাসা শুধু একদিনের বিষয় নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তের একটি সুন্দর অনুভূতি। সেন্ট ভ্যালেন্টাইনের গল্প আমাদের শেখায়, ভালোবাসার জন্য সাহস দরকার। মানুষের প্রতি মমত্ববোধ ও আত্মত্যাগ ভালোবাসার প্রকৃত রূপ। ভালোবাসা সময়ের সঙ্গে রূপ বদলায়, কিন্তু এর মূল চেতনা একই থাকে। সংক্ষেপে মূল পয়েন্ট।
প্রাচীন রোমান লুপেরকালিয়া উৎসব থেকে ভালোবাসা দিবসের ধারণা আসে। সেন্ট ভ্যালেন্টাইন প্রেমিকদের গোপনে বিয়ে পড়াতেন, এজন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার স্মরণে চৌদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হিসেবে নির্ধারিত হয়। আধুনিক যুগে এটি একটি বাণিজ্যিক ও বিশ্বজনীন উৎসবে পরিণত হয়েছে। এভাবেই সময়ের পরিক্রমায় ভ্যালেন্টাইন্স ডে প্রেমের প্রতীক হয়ে উঠেছে।